আমাদের বড়াইল কংস নদী। কংস নদী কখনো শুকায় না, সবসময় জল থাকে।
Workout resumed. Workout pause. Workout resumed.
এই বড়াইল পাথর ঘাট, পাথর তুলে তুলে এখানে ভাঙ্গায়। গাড়ি যাচ্ছে, ধান কাটার মেশিন যাচ্ছে ধান কাটার জন্য। ধান কাটা শুরু হয়ে গেছে বড়াইলের এদিকে সব ধান পেকে গেছে। সকালের দৃশ্য। এখন আবার ব্যাক করছি বড় বাজার উদ্দেশ্যে। সকালবেলা বড় বাজার থেকে বড়াইল আসলাম, আবার বড়াইল থেকে বড় বাজার যাব। এই হলো বড়াইল ব্রিজ, বড়াইল বালুর ঘাট। এটা হলো বালুর ঘাট, এটা ব্রিজ। এখন ব্রিজে উঠবো, বড়াইল ব্রিজে উঠবো এখন। এই নদীর নাম হলো কংস নদী।